নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের তালের ক্ষীর বানিয়ে দেখাবো। আশা করি এই তালের ক্ষীর বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো তালের ক্ষীর বানানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি একটুখানি তালের রস নিয়েছি। এখানে একটা তাল ছেঁকে রসটা আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তবে বন্ধুরা এত রস আমার লাগবে না, তার জন্য এখান থেকে অর্ধেকটা পরিমাণ রস আমি নিয়ে নিচ্ছি। এখন এই তালের রসের বাটিটা একপাশে রেখে দিতে হবে। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, দুধটা জাল দিয়ে কিন্তু আমি অনেকটা ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই তালের রস। আর বন্ধুরা তালের রসটা যখন আপনারা দুধের মধ্যে দেবেন অবশ্যই কিন্তু দুধটা একটু ভালো করে জাল দিয়ে নিয়ে তারপরেই দেবেন। এবারে দুধের সঙ্গে এ তালের রসটা ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যতক্ষণ না এই তাল আর দুধটা ভালো করে শুকনো শুকনো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু রান্না করতে হবে। তো এই দেখুন বন্ধুরা, সাত আট মিনিট সময় ধরে তাল আর দুধটা কিন্তু আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, মানে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ নুন, তার সাথেই দিয়ে দেবো একটু নারকেল কোড়া। এবারে সব কিছু দিয়ে আবারও খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। যতক্ষণ না ভালো করে শুকনো শুকনো হচ্ছে ততক্ষণ কিন্তু জাল দিয়ে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, চিনি আর নারকেল দেওয়ার পর এই তালের রসটা কিন্তু আমি আরও দশ থেকে বারো মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন তালের রসটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এর চেয়ে আর শুকনো করার দরকার নেই। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা বাটিতে আপনাদের একটু পরিবেশন করেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা পরোটা, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আবার বাসি হলেও কিন্তু এই তালের ক্ষীরটা খেতে আরও দুর্দান্ত হয়। মুড়ি দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তো বন্ধুরা আমার আজকের এই তালের ক্ষীরের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।